3, 2, 1.
Hello everyone, তো তোমরা বুঝতেই পারছো যে জামাই ষষ্ঠীর ব্লগ এটা স্পেশাল। তো তোমাদের সকলকে স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। ভ্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। তো আমি কিছুদিন আগেই শ্বশুরবাড়ি গিয়েছিলাম, ওখানে শিবের গাজন ছিল। তো সেখান থেকে আমার মাও এসেছিল শ্বশুরবাড়ি, তারপর মাকে নিয়েই আমি ওখানে গিয়েছিলাম মায়ের বাড়ি। তো তারপরে কিছুদিন সেখানে ছিলাম। তো সামনেই জামাই ষষ্ঠী চলে এসেছিলো, মা কিছুতেই ছাড়লো না, বললো জামাই ষষ্ঠীটা একবারে পেরিয়ে যাবে তারপর তুই যাবি। তো আমি ওখানেই ছিলাম, সেহেতু আমার যাওয়ার কোনো ব্যাপার ছিল না। আমার বর জামাই ষষ্ঠী সকালে গিয়েছিল। আর দেখো সকাল থেকে একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আমি এখানে দূর্বাঘাস নিয়ে নিলাম, একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে হয় তো জামাইকে, মা সেটাই করবে। তো আমি ফুলগুলো একটু রেডি করে দিলাম, মা পুজো করবে। আর এইদিকে দেখো সকাল সকাল একদম মহারানীর, মানে আমার মা মহারানীর ভাজাগুলো কমপ্লিট করে নিয়েছে। সবটা আমাকে আগের দিন থেকে বলে দিয়েছে যে তুই কিচ্ছুটি করবি না, এটা সবটা শাশুড়িকে করতে হয়, শাশুড়ির করার। তো এতটা তর্কে আমি গেলাম না, ওনার সাথে ঝামেলায় গেলাম না, কারণ ইচ্ছে হয়েছে জামাইকে এসে একা সব কিছু করে খাওয়াবে, একা সব কিছু করবে। তো তার বরকে দিয়ে সমস্ত জিনিস আনিয়েছে, মানে আয়োজনটা করে দিয়েছে। বাবারা যেরকম সব বাড়ির বাবারা করে দেয় সেরকমই বরকে দিয়ে সব কিছু আনিয়েছে। আর বাকি সব কিছু মানে মশলা পেস্ট থেকে শুরু করে A to Z, মানে সবজি কাটা সব কিছু করেছে, তার সাথে সুন্দর করে সাজুগুজুও করে নিয়েছে। হ্যাঁ, এই জায়গায় আমাকে একটু হেল্প করতে হয়েছে, মানে শাড়ির কুচিটা একটু ধরে দিয়েছিলাম আর আঁচলটা একটু ধরে দিয়েছিলাম। তো আঁচল এখানে ছেড়ে পড়েছে, সেহেতু ব্যাপার না। আর এদিকে দেখো ওইদিকে সাজুগুজুও করে নিয়েছে, এদিকে মাংসও বসিয়ে দিয়েছে কড়াইয়ে, অলরেডি মাংস কষা চলছে, তার মধ্যে জামাই চলে এসছে। আর সেদিন বাপিও এসেছিলো, তো সেই ভিডিওটা আমি করতে পারিনি, গল্পতে একটু ব্যস্ত ছিলাম। আর বাপি বলল না ঠিক আছে, আমাকে তোলার দরকার নেই, আমি তো আজকে জামাই নই, যে জামাই তারই ভালো করে ফটো টটো তোলো, তাকেই ভালো করে আদর যত্ন আপ্যায়ন করো। তো বাপি একটু চাটা খেয়ে বেরিয়ে গেল তার ছেলেকে পৌঁছে দিয়ে। আর এই দেখো ছেলে বসে গেছে পুরো পাঞ্জাবি টাঞ্জাবি পরে, মানে বর বেশে। তারই যত আদর তারই যত আপ্যায়ন, তার পাশে যে আরেকজনকেও করতে হয় সেটা তো সকলেই ভুলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার কিন্তু কোনো পাত্তাই নেই সেই দিন, সে ক্যামেরা ধরে বসে আছে। একটু উলুলো, মানে উলুলা একটু দিয়ে দিলাম, উলুধ্বনি যাকে বলে। তো আমি ওটা ভালো করে দিতে জানি না, বাট একটু দিয়ে দিলাম। সাউন্ডটা দিইনি কারণ প্রচণ্ড বিদঘুটে একটা সাউন্ড হয়েছে, তোমরা শুনলে সকলে হাসবে। তো এই যে আশীর্বাদ করছে সেখানে আমি একটু দিলাম উলুধ্বনি। আর শাঁখ আমি বাজাতে পারিনি কারণ আমি ভিডিওটা করছিলাম, আমার বোনও আসতে পারেনি, আর সেই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে।
এলে একটু ভালো হতো, মানে ও একটু ক্যামেরাটা ধরতে পারতো ভিডিওটা করলে, তাহলে আমি একটু শাঁখ টাক বাজাতে পারতাম। তো যাই হোক, জামাইকে নিয়ে কথা, জামাইরা এলেই হবে, সেই জন্য জামাই চলে এসছে। আর মা দেখো এদিকে আশীর্বাদ করে নিচ্ছে, আশীর্বাদ টাশীর্বাদ সেরে এবারে হচ্ছে মিষ্টি খাওয়ানোর পালা। আশীর্বাদও দেওয়া হয়ে গেছে, যা দেওয়ার মা দিয়ে দিয়েছে। তো তারপরে মানে আশীর্বাদে যা গিফট দেওয়ার তা দিয়ে দিয়েছে। আর গিফটটা তো খুবই নিজস্ব ব্যাপার, তাই সকলকে না দেখালেও চলবে। আর গিফটটা দেখিয়ে দিলে কিন্তু তার ভ্যালুটা একটু কমে যায়, কারণ সবাই জেনেই যাবে। তো গিফটটা সেই জন্য আমি দেখালাম না। আর তারপরে হচ্ছে মিষ্টি দেখলে তো মিষ্টি খেতে একদমই পছন্দ করে না, যদিও রোগা পাতলা মানুষ তবুও মিষ্টি খেতে পছন্দ করে না। আমি বলি একটু মিষ্টিটা খাও তাহলে একটু মোটা হবে, আর তবু মিষ্টি খাবে না, কিন্তু তার উল্টোটা করবে, প্রচুর হাঁটবে। যাই হোক, সেই জন্য হেঁটে হেঁটে আরও রোগা হবে তো ঠিক আছে। বাট আর এদিকে দেখো আমি একটু তোমাদের মাংসটা দেখাচ্ছি, কীরকম লাল লাল কালার হয়েছে, খেতে ইচ্ছে করছে না। আর সত্যি সত্যি মা সেদিন অপূর্ব রান্না করেছে মাংসটা, আমার খুব ভালো লেগেছে খেতে। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমার সাথে ত্রুটি করেনি, খেতে আমাকে একই দিয়েছে, জামাইকে যা খেতে দিয়েছে আমাকেও তাই খেতে দিয়েছে, শুধু আমাকে পাশে বসায়নি, আশীর্বাদ করেনি। তবুও মায়ের আশীর্বাদ তো মনে মনে সবসময় থাকেই মেয়ের উপর, তো তাতে আমার কোনো আক্ষেপ নেই। আমি জাস্ট মজা করার জন্য তোমাদেরকে বললাম। আর দেখো তারপরের দিনই আমরা চলে এলাম দুর্গাপুর। তো মনটা ভীষণ খারাপ মায়ের জন্য, এতদিন মায়ের কাছে ছিলাম, মায়ের আদর যত্নে ছিলাম। মা এমনই একটা জিনিস যাকে সব কিছু বলা যায়, অধিকার দেখানো যায়। অন্য রিলেশনগুলো কি হয় যে সে করবে তো ভালো, না করলেও কিছু বলার নেই, মানে তার ইচ্ছে মতো সে ভালোবাসলে ভালোবাসবে, না বাসলে কিন্তু ভালো নাই বাসতে পারে, তুমি তার উপরে জোর খাটাতে পারবে না। কিন্তু একমাত্র মা যাকে বলা যায় তুমি এটা করো আমার জন্য, কেন করলে না, যার উপর রাগ দেখানো যায়, যার উপর অধিকার ফলানো যায়, সবটাই মায়ের উপর করা যায়, তাই তো? মাকে বলতাম মা দু গ্লাস জল দাও, মা সঙ্গে সঙ্গে জল নিয়ে হাজির। মানে সকালে ঘুম থেকে ওঠার থেকে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত মাকে শুধু অর্ডার করা। ভাবতাম গিয়ে মাকে খুব হেল্প করবো, এইবার গিয়ে একটু মাকেই হেল্প করে দেবো, কিন্তু সেটা হয় না। মায়ের কাছে গেলে কোথা থেকে যে এত আলসেমি চলে আসে, সারাটা দিন ঘুমিয়ে আর ফোন দেখেই কেটে যায়। তো যাই হোক, আবার দিন গুনবো কবে মায়ের সাথে দেখা হবে, মায়ের কাছে যেতে পারবো। মা একটা অন্য জিনিস, মা যতদিন থাকবে ততদিন মায়ের বাড়ি যাওয়ার আনন্দই আলাদা। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।